আসসালামু আলাইকুম। বছর ঘুরে আবারও কিন্তু দরজায় করার আসছে ঈদুল ফিতর, এবং ঈদুল ফিতর উপলক্ষে কিন্তু শেষ প্রস্তুতি চলছে আমাদের। এবং আমরা কবে এখন শেষ ডেলিভারিটা দেবো বা কখন দেবো সেটা নিয়ে একটু বিস্তারিত কথা হবে, আমাদের সাথে থাকবেন। এবং আমাদের এই ঈদের প্রস্তুতিগুলো কেমন হলো, কোন সোফা বা কোন ফার্নিচারগুলো আমরা বেশি ডেলিভারি করলাম সেগুলো নিয়ে কিন্তু বিস্তারিত আপনাদের সাথে। এই ঈদের প্রস্তুতি কেমন হলো এবার?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এই ঈদের সব থেকে বেশি কোন সোফাটি সেল করছেন আপনারা?
আসলে ঈদে তো আমরা অনেক ধরনের সোফা ডেলিভারি করছি বা সেল করছি অনেক প্রকারই, কিন্তু সব থেকে আমাদের হিট যেটা ছিল ঈদে, বুঝছেন, সেটা হচ্ছে আমাদের ক্রাউন মডেল। আমি যেটা বসে আছে আপাতত আমাদের এই মডেলের যেটাকে আমরা ক্রাউন বা অনেকজনের পিস্তল বন্দুক বলে থাকি, এটা আমাদের রেগুলার কন্টিনিউ সেল হয়েছে, এটা আমাদের সব থেকে বেশি আর কি, এটা হিট এই ঈদের জন্য
আচ্ছা আচ্ছা,
যথেষ্ট পরিমাণ আমরা সাড়া পাইছি এটা এবছরেও।
এবছরে এটা অনেক অনেক সাড়া দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অনেক সাড়া দিচ্ছে এটা আমাদের।
ডাইনিং টেবিলটা দেখতে অনেক সুন্দর। আমি কিন্তু অনেক ভিডিওতে বলি যে এই ডাইনিং টেবিলটা সব থেকে বেশি পপুলার।
হ্যাঁ হ্যাঁ এটা আমাদের প্রাইসটা কিন্তু খুব রিজনেবল।
ভিক্টোরিয়ার ভিতরে কোনটা বেশি সেল হয়েছে, পাতা মডেলের ওইটা নাকি অ্যারাবিয়ান স্টাইলের যেটা হয়েছে? এটা অ্যারাবিয়ানটা বেশি সেল হয়েছে না?
অ্যারাবিয়ান স্টাইলটা আমাদের সব থেকে বেশি সেল, ভিক্টোরিয়া মডেল যেটা। হ্যাঁ ভিক্টোরিয়া মডেলের মধ্যে আমাদের
যারা আমাদের মানে ইউটিউবে দেখেন বা ফেসবুকে দেখেন তারা কিন্তু অলরেডি জানবেন যে আমাদের এই অ্যারাবিয়ানটা কিন্তু বেশি সেল হয়েছে, এবং ইউটিউবে কিন্তু আমরা এটার অলরেডি ভিডিওগুলো দিয়েছি, আপনারা কিন্তু দেখতে পারেন বা এগুলা আমরা কিন্তু পোস্টও করে দিছি।
আসলে হয় কি।